Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আফুরা ভাইয়ারা? আশা করি ভালো আছেন। আমি আজকে আজকে আপনাদের সাথে একটা ছোট্ট রেসিপি শেয়ার করবো, সিলেটি রান্না। তো আপনার কাছে ভালো লাগবো আশা করি। তো আজকে নানি তেল ছাড়া শুটকি শিরা আপনাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কিতা করতে হইব, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা। ও তো দেখতে পাররা যে আমি আজকে শুটকি শিরা রাঁধছি, ওটাই আপনার সাথে শেয়ার করবো। আমি খিলা শুটকি শিরাটা রান্না করলাম আর কি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাইবা, লাইক দিতে ভুলবা না। এখনও যারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই করে লাইবা, আর যারা অলরেডি করে দিছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নেই আমি খিলা রান্না করি শুটকি শিরা। আজকে আপনার সাথে শেয়ার করতে চলে এসেছি শুটকি শিরা, মানে হুকুন শিরা। এটা নানি সিলেটের প্রিয় খাবার। তো সবাই দেখুকা আমি খিলা খান করি শুটকি শিরা মানে হুকুন শিরা রান্না করি। তো আজকে সিলেটি মাত মারতাম সকলের লগে, সবসময় তো ঢাকায় মাত মাতি ওই। তো আজকে নানি আপনার সাথে সিলেটি মাত মারতাম, সিলেটি রান্না রানতাম। অবশ্যই ভালো লাগলে তো অবশ্যই কমেন্টস করি করি কইবেন, আর ভালো না লাগলেও কইবেন। প্রথমে আমি একটা ফ্যান নিয়ে নিলাম। এখন আমার সবজিগুলো তো কেটে বেছে পরিষ্কার করা ছিল, তো সবগুলো আমি একসাথে নিলাম। অঙ্ক আমি দিলাইমু একটা পেঁয়াজ আর দুইটা ছোটো রসুন একসাথে পেস্ট করে লাইছি আমি, ওটা দিলাইতাম এখন।
আর এখন দিলাম হইল হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিলাইতাছি, আর মরিচের গুঁড়ো একটু বেশি দিলাম, কারণ জাল না হইলে শুটকি শিরা ভালো লাগে না। আর লবণও দিলাইলাম পরিমাণ মতো। এখন আমি দিলাইতাম শুটকি। আমি আজকে এই তিনটা শুটকি নিছি। এটা তখন আনি আমি পুরো পানি দিলাইমু অল্প পরিমাণে, সবজিগুলা যাতে হিজি যায়। এখন আমি ডাকিয়া দিমু, ডাকিয়া চুলাতে বসাই দিমু। একটা জিনিস বোধহয় খেয়াল করেন নাই, আমি কিন্তু এক ফোঁটা তেলও ইউজ করি নাই, কারণ শুটকি শিরাতে তেল লাগে না। তেল ছাড়া শুটকি শিরা রানলে বেশি মজা হয়। তো এখন আমি একটু ডাকনা খুলিয়া একটু লাড়িয়া দিমু, বলক উঠে গেছে, লাড়ি সারিয়া দিমু। এখন নানি শুটকি শিরার মাঝে থোড়া শিরা দিতে হইব, নাহলে শুটকি শিরা খিলাখান হইতা। তো আমি শিরার লাগিয়ে দিয়া দিলাম এক কাপ পানি। তো এক কাপ পানি দিয়া আমি আবার ডাকি দিমু, ডাকিয়া ডাকিয়া রান্নাটা কমপ্লিট করে লাইমু। আমি অঙ্ক চারি পাঁচটা কাঁচামরিচ দিলাইমু, কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে। আর আপনারা চাইলে নাগামরিচও দিতে পারেন। নাগামরিচ দিলে কি হইব, জাল হইব আর সুন্দর একটা স্মেল হবে। আমার শুটকি শিরা কিন্তু হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিছি। তো আজকে আমার হুকুন শুরু, মানে শুটকি শিরা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাইবা।
আর আমার সিলেটি মাত কোনটা ভুল ত্রুটি হয়েছে নাকি তা অবশ্যই জানাইবা, কারণ আমি ঢাকাইয়া মাইয়া সিলেটি মাত মাতি ওটা ওটাও তো বেশি নানি। তো আজকের মতো আমি বিদায় নিলাম, আবারও নতুন কিছু নিয়ে হাজির হইতাম। সবাই ভালো থাকবা এবং আমার পাশে থাকবা, বুঝছো নি আফারা ভাইয়ারা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।